মনের কোণে জ্বলছে আলো, বাড়ছে ধিকি ধিকি, যেদিক পানে তাকাই শুধু তোমার ছবি দেখি। তোমায় যদি হারাই আবার ভয়েই ভাঙে ঘুম, এমন জুড়ে শুধুই তুমি আর Bhalobashar Morshum. কেন করলে আমার সঙ্গে এমনটা? আমি তো তোমায় বিশ্বাস করেছিলাম কৃষ্ণ, ভরসা করেছিলাম, তার এই প্রতিদান দিলে আমায়? কোনোদিন আর কোনো দিন আমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবে না তুমি।
মৌ প্লিজ, আমার কথাটা বোঝার চেষ্টা করো। তুমি যেটা করতে যাচ্ছিলে তার ভবিষ্যৎ কিন্তু মোটেও ভালো হতো না। তুমি তুমি এখনো অনেক ছোট মৌ।
ও আচ্ছা, তোমার এখন মনে হচ্ছে আমি ছোট। ছোট যখন আমার সঙ্গে প্রেম করতে এসেছিলে কেন তুমি? ভুল আমারই, তোমার মতো একটা কাপুরুষের সঙ্গে।
মৌ,
গলা নামিয়ে মিস্টার কৃষ্ণপদ মুখার্জি, আমি তোমার আসামি নয় যে আমার সঙ্গে গলা তুলে কথা বলবে তুমি। আর হ্যাঁ, আজ থেকে জানবে মৌ মরে গেছে, মরে গেছে মৌ।
মৌ প্লিজ, আমার কথাটা শুনে যাও মৌ।
এক দৌড়ে একেবারে বাড়ির বাইরে বেরিয়ে এলো মহুয়া। বাইরে দাঁড়িয়ে থাকা মায়ের মুখের দিকে তাকিয়ে কাটা কাটা শব্দেও বলল, ভেবো না তুমি জিতে গেছ। যতদিন আমি বেঁচে থাকব আমার মনে শুধু কৃষ্ণই থাকবে। এই রে, এটা কি হলো বলো তো বন্ধুরা? এই তো সবকিছু ঠিকঠাকই ছিল, কি এমন অন্যায় করলো কৃষ্ণ যে মহুয়া রাগ করে কৃষ্ণর বাড়ি ছাড়ল? হ্যাঁ হ্যাঁ বলছি বলছি, তার আগে টুক করে গল্পটার একটা রিক্যাপ দিয়ে দিই। চন্দননগর জগদ্ধাত্রী পুজোয় ডিউটি করতে গিয়ে অষ্টাদশী মহুয়ার প্রেমে পড়ে কৃষ্ণপদ। পুলিশে চাকরি, ব্যারাকপুরে পোস্টিং, মান অভিমান পেরিয়ে ভালোই চলছিল প্রেমের গাড়ি। কিন্তু হঠাৎ করেই ব্রেক, উধাও হয়ে গেল কৃষ্ণ। অনেক খোঁজ খবর করে শেষ পর্যন্ত নবদ্বীপে কৃষ্ণর বাড়ি পৌঁছে গেল মহুয়া।
সদ্য মাহারা কৃষ্ণ মহুয়াকে পেয়ে হাতে যেন চাঁদ পেল। এদিকে মেয়ে কলেজ থেকে বাড়ি ফিরতে দেরি করছে দেখে মহুয়ার মা পড়লেন চিন্তায়। তারপর হঠাৎ করেই ফোনে মেয়ের মেসেজ দেখে কিছুতেই নিজেকে স্থির রাখতে পারলেন না। মধ্যবিত্ত পুলিশ কনস্টেবল কৃষ্ণর সঙ্গে নিজের মেয়ে জড়িয়ে পড়ুক একেবারেই চান না মা। তাই তিনিও পুলিশের দ্বারস্থ হলেন। মা যে এরকম কিছু করতে পারে চিন্তাই করতে পারেনি মহুয়া। মায়ের ওপর অভিমান করে বাড়ি না ফিরে কৃষ্ণকে যত দ্রুত সম্ভব বিয়ে করে তার বাড়িতেই থেকে যাওয়ার সিদ্ধান্ত নেয় মহুয়া। এরপর, হ্যাঁ, এরপরই তো আজকের গল্প অধরা ভালবাসা পর্ব দশ। গল্প পাঠে আমি অন্তরা। গল্পের অন্যান্য চরিত্রে আমার সঙ্গে তো তোমাদের বন্ধু প্রীতম রয়েছেই, আর সেই সঙ্গে রয়েছে চৈতালি। চলো তাহলে শুরু করি অধরা ভালবাসা দশম পর্ব। ও হ্যাঁ, যে কথোপকথন দিয়ে আজকের গল্প শুরু হলো তার আগে কিছু ঘটনা ঘটে গিয়েছে, সেগুলো দিয়েই শুরু করি তাহলে। কৃষ্ণর সাইকেলে চেপে কৃষ্ণর বাড়ির উদ্দেশ্যেই আবার রওনা হলো মহুয়া। মনে যেন হাজার প্রজাপতি ভিড় করে আসছে। এ এক অদ্ভুত অনুভূতি। ভালো তো সবাই বাসে, কিন্তু সবার ভালোবাসা তো আর পরিণতি পায় না। তার ওপর মহুয়া আর কৃষ্ণের ভালোবাসাটা বেশ রোম্যান্টিক আর থ্রিলিং। ভাবলেই কেমন যেন রোমাঞ্চ অনুভূত হচ্ছে মহুয়ার। সাইকেলে চেপে গুনগুন গান শুরু করেছে মহুয়া। গুন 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 কুঞ্জে আমার এ কি গুঞ্জরণ, গানের সুরে পেলাম একার প্রাণের নিমন্ত্রণ। আজ গুন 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 গুঞ্জে আমার এ কি হুম হুম
বাবা, এত খুশি!
তা হব না, আজ বাদে কাল বিয়ে বলে কথা, খুশি তো হবই। একটা দীর্ঘশ্বাস ফেলে কৃষ্ণ বলল,
সবই তো ঠিক আছে, কিন্তু তবুও আমি তোমায় বলবো আর একবার ভেবে দেখলে হতো না মহুয়া? জীবনটা কিন্তু অনেক বড়, ভবিষ্যতে তোমার আফসোস হবে না তো? তোমার লেখাপড়া, কেরিয়ার সবকিছুই কিন্তু চ্যালেঞ্জের মুখে পড়বে মৌ।
কেন, চ্যালেঞ্জের কি আছে? তুমি আমাকে সাপোর্ট করবে না? নাকি তুমিও সেই সেকেলে বরগুলোর মতো বলবে, মহুয়া বিয়ে হয়ে গেছে, এবার শুধু রান্না করো, কুটনো কোটো, বাটনা বাটো আর বাচ্চা? ঝোঁকের মাথায় কথাগুলো বলতে বলতে কি যে বলে ফেলেছে মহুয়া বুঝতে পেরেই লজ্জায় মাথাটা নিচু করে ফেলল। মনে মনে নিজেকে শাসন করতে শুরু করল। ছি ছি, এ তুই কি বলছিস মৌ? বাচ্চা? ইস, কৃষ্ণ কি ভাবছে কে জানে। মেয়েটা লজ্জায় পড়ে গেছে বুঝতে পারল কৃষ্ণ। একটু মজা করেও বলল,
কি হলো, চুপ করে গেলে যে? কি যেন বলছিলে বাচ্চার কথা, বলো বলো।
কিছু বলিনি, তুমি মন দিয়ে সাইকেল চালাও তো। বাড়িতে পৌঁছে কি করবে বুঝতে পারল না কৃষ্ণ। এই ছোট্ট বাড়িতে মা চলে যাওয়ার পর ও সম্পূর্ণ একা। এখানে কিছুতেই রাতে মহুয়াকে রাখাটা ঠিক হবে না। শেষে বাধ্য হয়ে পাশের বাড়ির কাকিমার শরণাপন্ন হল ও। কাকিমা ছোট থেকেই খুব ভালোবাসে কৃষ্ণকে। সবকিছু শোনার পর এক কথায় মহুয়াকে নিজের কাছে রাখতে রাজি হয়ে গেলেন তিনি। নিজের একটা কাঁচা নাইটি পরতে দিলেন মহুয়াকে, তারপর নারকোল দিয়ে মুড়ি মেখে খেতে দিলেন। কিছুক্ষণের মধ্যেই কাকিমার সঙ্গে মহুয়ার ভালোই বন্ধুত্ব জমে গেল।
মহুয়া, মহুয়া।
কাকিমার বাড়ির দরজা ঠেলে ভিতরে ঢুকে পড়ল কৃষ্ণ। কৃষ্ণর গলার আওয়াজ পেয়ে এক দৌড়ে বাইরে বেরিয়ে এলো মহুয়া। লাল হলুদ জংলা প্রিন্টের নাইটি পরা আটপৌরে মহুয়াকে দেখে বেশ অবাকই হল কৃষ্ণ। এইটুকু সময়েই সবাইকে কত আপন করে ফেলল মেয়েটা। সত্যি মেয়েরাই পারে। বিয়ের পর নিজের ঘর বাড়ি সুযোগ সুবিধা সব কিছু ফেলে অন্যের বাড়িতে এসে কত তাড়াতাড়ি সব কিছু আপন করে নেয় ওরা। এই তো মহুয়া কিছুক্ষণের মধ্যেই এই নতুন পরিবেশে কত সহজে খাপ খাইয়ে নিয়েছে। কিন্তু কৃষ্ণ, কৃষ্ণ কি আদৌ পারত? সামান্য ব্যারাকপুরে পোস্টিং হওয়ার পরেই কত সময় লেগেছিল নিজেকে গুছিয়ে নিতে। ভালোই হয়েছে, ছেলেদের শ্বশুরবাড়ি গিয়ে সংসার পাততে হয় না। যদি সেরকম নিয়ম হতো কৃষ্ণ বোধহয় গুনে গুনে দশ গোল খেত। ওর মুখের দিকে তাকিয়ে কৃষ্ণকে আকাশ পাতাল ভাবতে দেখে একেবারে নাকের সামনে দুটো তুড়ি মেরে ওর ধ্যান ভাঙালো মহুয়া। এই যে ঋষি বিশ্বামিত্র, কার ধ্যান করছেন শুনি? উর্বশীর না মেনকার?
এই কৃষ্ণ তো মহুয়ার রূপের জাদুতে একেবারে কাবু হয়ে আছে, অন্যদিকে মন দিতে পারছে কই? মহুয়ার নেশা একবার যে করেছে তাকে অন্য কিছু জব্দ করতে পারবে না, বুঝলেন ম্যাডাম?
ঢং দেখলে বাঁচি না। কি বলছিলে তাড়াতাড়ি বলো।
বাবা, কি এত গুরুত্বপূর্ণ কাজ করছো শুনি?
আরে রুটি তৈরি করা শিখছিলাম। কথাটা শুনেই দ্রুত পায়ে মহুয়ার দিকে এগিয়ে গেল কৃষ্ণ। তারপর একটু গম্ভীর স্বরে বলল,
তোমার এখন রুটি করা শেখার সময় নয় মহুয়া, পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়ানোর সময়। এভাবে নিজেকে শেষ করে দিও না। তোমার ভবিষ্যৎটা নষ্ট হয়ে গেলে আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। আমার স্বপ্ন পূরণ হয়নি, কিন্তু আমি চাই তোমার স্বপ্ন পূরণ হোক।
আরে আরে এত হাইপার হচ্ছ কেন? সব স্বপ্ন পূরণ হবে। আরে বাবা, যে রাঁধে সে তো চুলও বাঁধে নাকি? বসে বসে বোর হচ্ছিলাম, তাই কাকিমা একা একা রুটি করছে দেখে একটু হেল্প করতে গেছিলাম। তুমি মাঝে মধ্যে যা বলো না, উফ।
আচ্ছা শোনো, আমি একটু বেরোচ্ছি, যদি তোমার কোনো দরকার হয় আমায় একটা ফোন করো, কেমন?
কলের পুতুলের মতো টুক করে একবার ঘাটটা নাড়িয়ে দিল মহুয়া। ওকে এমনটা করতে দেখে হাসি পেয়ে গেল কৃষ্ণর। হাত নেড়ে ওকে আরও একটু নিজের কাছে ডাকল ও।
মৌ, ওই যে ওই ওই বাঁ দিকটায় দেখো, হ্যাঁ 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 ওই বাঁ দিকটায় যে গাব গাছটা রয়েছে,
কই, কোন দিকে? কোথায়
আরে ওই তো বাঁ দিকটায় দেখো, আরে দেখো না, দেখো, তাকিয়ে দেখো,
কোথায় কি দেখব?
ওই গাছটার নিচে ছোটবেলায় আমি একবার।
মহুয়া মুখটা বাঁ দিকে ঘোরাতে ওর ডান গালে নিজের ঠোঁটের স্পর্শ দিয়েই এক ছুটে দরজার বাইরে বেরিয়ে গেল কৃষ্ণ। ঘটনাটা এত তাড়াতাড়ি ঘটল যে বুঝে উঠতে কিছুটা সময় লাগল মহুয়ার। ডান হাতটা গালের উপর রেখে বিস্ময়ে হতভম্ব হয়ে চোখগুলো বড় বড় করে ফেলল ও। তারপর সবটা বোধগম্য হতেই লজ্জায় দু হাতে মুখ ঢাকল মহুয়া।
না না শিবাশিস দা, তা হতে পারে না, তুমি আমার কথাটা বুঝতে পারছো না।
আরে কি বুঝতে পারছি না আমি। দেখ, তুই যা সিদ্ধান্ত নিয়েছিস, আমার মনে হয় তোর কিন্তু একবার মহুয়ার সাথে আলোচনা করাটা দরকার।
ওর সঙ্গে আমি কি আলোচনা করব বলো তো?
ও তো এখনো স্বপ্নের জগতে ভাসছে, সেখান থেকে বাস্তবের মাটিতে ওকে টেনে নামাতে আমার ইচ্ছে করছে না। কিন্তু আমার কাছে তো কোনো উপায় নেই দাদা। আইনের রক্ষক আমরা, আমরা কি করে নিজে থেকে এরকম একটা অন্যায় কাজ করি বলতো? ছোট থেকে ছোট থেকে যে বাবা মা বড় করলো, মানুষ করলো, তাদের বিরুদ্ধে গিয়ে এরকম একটা হঠকারী সিদ্ধান্ত কি করে নেব আমি? না, সেটা সম্ভব নয়।
তারাও যেটা করেছে সেটা কি ঠিক?
হ্যাঁ, ঠিক কাজ। আমার সন্তান যদি এরকম কাজ করত, আমিও হয়তো এটাই করতাম। শিবাশিসদা, তুমি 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 নিজেকে একবার ওর বাবা মায়ের জায়গায় বসিয়ে ভাবো তো। আজ মহুয়া ছোট, নিজের জেদের বশে এই সিদ্ধান্তটা নিয়েছে। ও ভবিষ্যতে এই সিদ্ধান্তটাকে ঘিরে যদি কখনো আফসোস করে, তখন তখন আমি নিজেকে কি করে ঠিক রাখবো বলো তো?
তাহলে এখন উপায়?
আমি মহুয়ার মাকে ফোন করে সবকিছু জানিয়েছি। ওনারা কাল সকালে আসবেন মেয়েকে ফিরিয়ে নিয়ে যেতে। আমি কথা দিয়েছি আজ রাতে আমার কাছে একেবারে নিরাপদে রাখবো ওকে।
তোর জীবনের সিদ্ধান্ত, আমি আর এই নিয়ে কি বলি বলতো? তবে মেয়েটাকে একবার জানাতে পারতিস।
না, আজ থাক। আজ ও বড্ড খুশি। জানি না কাল আমাদের দুজনের কপালে কি আছে। আজকের দিনটা ও নিজের মতো করে একটু থাক, আমিও মন ভরে ওকে দেখে নিই। আসলে কি বলতো, আমার ভাগ্যটাই খারাপ। যখনই কোনো কিছুকে আপন করে নিতে চেয়েছি তখনই ভাগ্য আমার কাছ থেকে সেটা কেড়ে নিয়েছে। কিন্তু মৌকে তো আমি হারাতে পারবো না, আর তার জন্য আজ যদি কঠিন সিদ্ধান্ত নিতে হয় আমি আমি তাতেই রাজি।
কাকিমার বাড়িতেই আজ কৃষ্ণ আর মহুয়া একই সাথে ডিনার করেছে। তারপর কৃষ্ণ ফিরে গেছে নিজের বাড়িতে। পাশাপাশি দুই বাড়িতে দুই ঘরে বিনিদ্র রাত কাটাচ্ছে দুটি প্রাণ। একজন যত্ন করে ভালোবাসার মানুষকে ঘিরে স্বপ্ন সাজাচ্ছে, আর একজন আসন্ন বিপদের আশঙ্কায় অপেক্ষার প্রহর গুনছে। কাক ভোরে ঘুম ভেঙেছে মহুয়ার। গতকাল রাতেই সালোয়ার কামিজটা কেচে দিয়েছিল, আজ সকালে উঠেই সেটা আবার পরে নিয়েছে। আর ভেবেছে কৃষ্ণকে আজ বাজারে নিয়ে গিয়ে দু একটা চুড়িদার কিনে নেবে। এই একটা জামা দিয়ে তো আর দিন চালানো যাবে না। এক কাপ চা খেয়ে ভাবছিল কৃষ্ণর বাড়ির দিকটাতেই যাবে। ঠিক তখনই দরজায় পড়ল টোকা।
এ কি, এত সকাল সকাল উঠে পড়েছ? আমি তো ভাবছিলাম। হাসি মুখে কৃষ্ণকে কথাগুলো বলতে বলতেই হঠাৎ করে কৃষ্ণর পিছনে দাঁড়িয়ে থাকা মানুষ দুটোর দিকে চোখ পড়ল মহুয়ার। মা, মামা, কৃষ্ণ, ওরা কি করছে এখানে? ওদেরকে কে ডেকেছে? কৃষ্ণকে বাঁ হাত দিয়ে সরিয়ে দিয়ে নিজেই বাড়ির বাইরে বেরিয়ে এলো মহুয়া। তারপর উত্তপ্ত গলায় বলল, কেন এসেছো তোমরা? নিজের মেয়েকে তো সামান্য বিশ্বাসটুকু করতে পারলে না। আজ কি দেখতে এসেছো এখানে?
বাড়ি চল মা, বাড়ি গিয়ে সব কথা হবে।
বাড়ি? কার বাড়ি? আজ থেকে কৃষ্ণর বাড়ি আমার বাড়ি। আমি নবদ্বীপেই থাকব, কোথাও যাব না।
ওরম বলিস না মা, একবার আমার কথাটা শোন।
কৃষ্ণ, প্লিজ তুমি ওদেরকে চলে যেতে বলো, আমি ওদের সঙ্গে কথা বলতে চাই না। কৃষ্ণর পাশ কাটিয়ে বাড়ির ভিতরে ঢুকতে যাবে মহুয়া, ঠিক তখনই বাঁ হাতে পড়ল টান। অবাক হয়ে কৃষ্ণর দিকে ফিরে তাকালো মহুয়া।
মহুয়া, মায়ের কথা শোনো, উনি তো তোমার খারাপ চান না। আর তাছাড়া উনি আমায় কথা দিয়েছেন উনি তোমাকে কিছু।
কি কি বললে তুমি? তার মানে?
হ্যাঁ, আমি ওনাদের এখানে আসতে বলেছি, কারণ ওনারা খুব চিন্তা করছিলেন। গতকাল সারা রাত ওনারা ঘুমোতে পারেননি।
দু চোখ জলে ভরে এলো মহুয়ার। নিজেকে বড্ড ছোট মনে হতে শুরু করল। তবে কি কৃষ্ণ চায়নি? ওই জোর করে কৃষ্ণকে বাধ্য করেছে? তবে কি সত্যিই কৃষ্ণ ওকে ভালোবাসে না? অনেক কিছু বলতে চাইলেও মুখ দিয়ে একটাও শব্দ বের হলো না মহুয়ার। হাতটা কোনো রকমে ছাড়িয়ে কৃষ্ণর বাড়ির দিকে ছুটে গেল ও। তারপর বাড়ির ভিতরে ঢুকে দরজাটা বন্ধ করে দিল।
মৌ, মৌ, আরে এই মৌ, দরজাটা খোলো মৌ।
বেশ কিছুক্ষণ ডাকাডাকি করার পর বেরিয়ে এলো মহুয়া। তারপর বলল, কেন করলে আমার সঙ্গে এমনটা? আমি তো তোমায় বিশ্বাস করেছিলাম কৃষ্ণ, ভরসা করেছিলাম, তার এই প্রতিদান দিলে আমায়? কোনোদিন আর কোনো দিন আমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবে না তুমি।
মৌ প্লিজ, আমার কথাটা বোঝার চেষ্টা করো। তুমি যেটা করতে যাচ্ছিলে তার ভবিষ্যৎ কিন্তু মোটেও ভালো হতো না। তুমি তুমি এখনো অনেক ছোট মৌ।
ও আচ্ছা, তোমার এখন মনে হচ্ছে আমি ছোট। ছোট যখন আমার সঙ্গে প্রেম করতে এসেছিলে কেন তুমি? ভুল আমারই, তোমার মতো একটা কাপুরুষের সঙ্গে।
মৌ,
গলা নামিয়ে মিস্টার কৃষ্ণপদ মুখার্জি, আমি তোমার আসামি নই যে আমার সঙ্গে গলা তুলে কথা বলবে তুমি। আর হ্যাঁ, আজ থেকে জানবে মৌ মরে গেছে, মরে গেছে মৌ।
মৌ প্লিজ আমার কথাটা শুনে যাও মৌ।
এক দৌড়ে একেবারে বাড়ির বাইরে বেরিয়ে এলো মহুয়া। বাইরে দাঁড়িয়ে থাকা মায়ের মুখের দিকে তাকিয়ে কাটা কাটা শব্দেও বলল, ভেবো না তুমি জিতে গেছ। যতদিন আমি বেঁচে থাকব আমার মনে শুধু কৃষ্ণই থাকবে।
তুই আমায় ভুল বুঝছিস মহু। আজ পর্যন্ত তোর জীবনের সমস্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আমরা নিয়েছি। আমরা তোর বাবা মা, একটু ভরসা করতে পারলি না আমাদের?
প্লিজ মা, ভরসার বিশ্বাসের কথা না তুমি বলো না। আমি তো বলেছিলাম যত রাতই হোক ফিরে আসব। তুমি শুনেছিলে আমার কথা? আমি কি করব বলো? তবে একদিকে ভালোই হলো, গতকাল এরকম একটা সিদ্ধান্ত নিয়েছিলাম বলেই আজ অনেকগুলো মানুষকে খুব ভালো করে চিনতে পারলাম। কথাগুলো যে কৃষ্ণকে শুনিয়েই বলল মহুয়া, বেশ ভালোই বুঝতে পারল কৃষ্ণ। অভিমান হল কৃষ্ণর। আচ্ছা, কষ্ট কি একা মহুয়ার হচ্ছে? ওর কি হচ্ছে না? কিন্তু কি করবে ও? সদ্য মা হারা ছেলেটা জীবনে বাবা মায়ের প্রয়োজনীয়তাটা সব থেকে বেশি উপলব্ধি করতে পারছে এখন। তাই তো চাইনি ওর ভালোবাসার মানুষ নিজের বাবা মায়ের থেকে দূরে থাকুক। মাথাটা নিচু করে চোখের জলটা কোনো রকমে গিলে ফেলল কৃষ্ণ। কি হলো, দাঁড়িয়ে আছো কেন? চলো বাড়ি যাব।
মামার সঙ্গে গিয়ে গাড়িতে বসো, আমি এক্ষুনি আসছি।
মা, কোথায় যাচ্ছ তুমি? দেখো মা, কৃষ্ণ কিন্তু। গম্ভীর মুখে কৃষ্ণর দিকে এগিয়ে গেলেন আলোদেবী। তারপর গলাটা একটু পরিষ্কার করে নিয়ে বললেন,
ঘরের ভেতরে চলো, তোমাকে কয়েকটা কথা বলার আছে।
আমাকে?
হ্যাঁ, তোমাকে। তুমি ছাড়া তো আমার সামনে এখন কেউ দাঁড়িয়ে আছে বলে আমার মনে হয় না।
আলোদেবীকে নিয়ে কৃষ্ণ বাড়িতে ঢুকে গেল। কোনো কথা না বলে সদর দরজাটা বন্ধ করে দিলেন আলোদেবী। এই মামা, মা কৃষ্ণর সঙ্গে কি কথা বলতে গেল রে?
আমি কি করে জানবো? আমিও অত শত জানি না। কালকে তুই এমন একটা ফালতু কাজ করলি যার জন্য এখানে আজকে দৌড়ে আসতে হলো।
চুপচাপ গাড়ির জানলার ধারে বসে কৃষ্ণর বাড়ির দিকেই তাকিয়ে রইল মহুয়া।
কলটাও তুলতে পারলি না।
সত্যি, কালকের আর আজকের মধ্যে কত পার্থক্য। গতকাল সারা রাত কত স্বপ্ন দেখেছে ও, ওদের বিয়ে হবে, সংসার হবে, কিন্তু মাত্র কয়েকটা মুহূর্তে সবকিছু ভেঙে চুরে শেষ হয়ে গেল। না, কোনো দিন ক্ষমা করবে না ও কৃষ্ণকে, কোনো দিন না, কোনো দিন না।
কিছুক্ষণের মধ্যেই আলো দেবী বেরিয়ে এলেন ঘর থেকে। তারপর গাড়িতে এসে বসতেই গাড়ি এগোলো তার গন্তব্যে, চন্দননগর। সদর দরজায় চুপ করে দাঁড়িয়ে রইল কৃষ্ণ। মেয়েটা চলে গেল, একবারও ফিরে তাকালো না ওর দিকে। চোখ দিয়ে দুফোঁটা জল ঝরে পড়ল অজান্তেই।
ভালো থেকো মৌ, আর আর যদি পারো আমাকে ক্ষমা করে দিও। দেখো, একদিন একদিন ঠিক আমাকে তুমি ধন্যবাদ জানাবে আজকের এই দিনটার জন্য।
শিবাশিসদা এগিয়ে এসে কৃষ্ণকে জড়িয়ে ধরল। ফুঁপিয়ে উঠল কৃষ্ণ। দুজনার দুটো পথ আলাদা হয়ে গেল। অভিমানী মহুয়া কৃষ্ণের উপর রাগ করে চলল বাপের বাড়ি। এবার কি হবে? কৃষ্ণ কি তার রাধিকার মানভঞ্জন করতে পারবে? জানতে হলে শুনতে হবে অধরা ভালোবাসার একাদশ পর্ব। দশম পর্ব আপাতত এই পর্যন্তই।
অধরা ভালবাসা দশম পর্ব আজ এ পর্যন্তই। পরবর্তী অর্থাৎ একাদশ পর্বে দেখা হচ্ছে আগামী শুক্রবার ঠিক সন্ধে আটটায়। প্রতিদিন যাওয়ার আগে যে কথাগুলো না বলে গেলেই নয়, আজও সেই কথাগুলো বলে চলে যাব। Bhalobashar Morshum এখন থেকে ওয়েবসাইটেও অ্যাভেলেবেল, W W W dot Bhalobasar Morshum dot com. এই ওয়েবসাইট লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, আর সঙ্গে রইল ভালোবাসার মরশুমের ফেসবুক পেজের লিঙ্কও, সম্ভব হলে ফলো করে দেবেন। এই গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর সঙ্গে যদি আপনি চ্যানেলে নতুন হন তাহলে অনুরোধ রাখব সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিন, যাতে ভবিষ্যতে যখনই গল্প আপলোড হবে তখনই আপনার কাছে যেন নোটিফিকেশনটা পৌঁছে যায়। এবার চলে আসি গত পর্বে যে শ্রোতা বন্ধুরা প্রথম দশ জন সঠিক উত্তরদাতাদের মধ্যে ছিলেন তাদের নাম ঘোষণায়। তারা হলেন অঞ্জনা গারু, শোভন মণ্ডল, দিয়া ঘোষ, স্নেহা দাস, অনির্বাণ মান্না, ঈশিকা, চন্দন মাইতি, শ্রীকান্ত ঘড়ুই, মোহিনী ভট্টাচার্য, রাজা ডাক, সঞ্চারী নায়েক, রাহুল ক্ষেত্রপাল সহ অনেকেই। এবার চলে আসি আজকের পর্বের প্রশ্নে। আজকের প্রশ্ন হল, মহুয়াকে কৃষ্ণর নবদ্বীপের বাড়ি থেকে ফিরিয়ে নিয়ে যেতে মহুয়ার মায়ের সঙ্গে কে এসেছিলেন? যদি জানা থাকে সঠিক উত্তরটা, তাহলে আর দেরি কেন, চটপট টাইপ করুন কমেন্ট বক্সে। আর প্রথম দশ জন সঠিক উত্তরদাতার নাম প্রতি পর্বের মতো আগামী পর্বে ঘোষণা করব আমি। তাহলে আজ এ পর্যন্তই। কথা হচ্ছে আগামী মঙ্গলবার দুপুর ঠিক সাড়ে তিনটে এবং আগামী শুক্রবার রাত্রি আটটায়। ততক্ষণ ভালো থাকবেন সকলে, ভালোবাসার মরশুমের সঙ্গে থাকবেন।